হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to the new video. আজকের বিষয়টি হচ্ছে ব্যক্তিত্ব। একজন মানুষ সারা জীবনে যত কিছুই অর্জন করে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় পাওয়া হচ্ছে ব্যক্তিত্ব। একজন মানুষের যত বড় ডিগ্রি থাকুক, সে যত ক্ষমতার মালিক হোক অথবা সে যত সম্পদেরই মালিক হোক না কেন, তার যদি ব্যক্তিত্ববোধ না থাকে তাহলে সে একজন মানুষের পর্যায়ে পড়ে না। একজন ব্যক্তিত্ববান মানুষের সর্বপ্রথম যে কাজটি করতে হয় সেটা হচ্ছে বিনয়ী হওয়া। আপনার যত কিছুই থাকুক, আপনার যত পাওয়ারফুল ব্যাকগ্রাউন্ড থাকুক, but you have to be very kind to the person. আপনার আশেপাশে যে মানুষ আছে তাদের প্রতি আপনি যদি কাইন্ড না হন, পোলাইটলি যদি তাদের সাথে ব্যবহার না করেন, then you will be considered as the loser. Then no one will be respecting you, no one will be showing respect or gratitude towards you. So you can think that I have done a lot of things, I have achieved a lot of big certificates from the outside of the country, and I am with foreign degrees, and end of the day আপনি সবার কাছ থেকে সম্মান পাবেন না। সম্মানটা মানুষের মন থেকে আসে। সো সবসময় একজন ব্যক্তিত্ববান মানুষ যদি আপনি হতে চান তাহলে অবশ্যই আপনাকে বিনয়ী হতে হবে। একজন বিনয়ী মানুষ আপনি কিভাবে বুঝবেন? আপনি দেখবেন যত বড় মানুষই হোক, সে প্রফেসর হোক অথবা আপনার জানা মতে যে কোনো উপরের লেভেলওয়ালা কোনো অফিসার হোক না কেন, আপনার সাথে যদি কারো ধাক্কা লাগে অথবা অপরিচিত মানুষের সাথে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন, আপনি সাথে সাথে সরি বলবেন। যে মানুষটির সাথে সাথে সরি বলবে সে আসলে এখানে ছোট হওয়ার কিছু নাই। আপনি যদি অনেক বড় মানুষ হয়ে থাকেন আপনি অবশ্যই সাথে সাথে সরি বলবেন। দ্বিতীয় কথা হচ্ছে ভুল হলে সরি বলা। আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না। আপনি যত শিক্ষিত হন অথবা যত আপনি বড় একজন ট্রেইনার হন না কেন, আপনি ভুলের ঊর্ধ্বে না। সো আপনি ভুল করতে পারেন। যখন যেই ব্যক্তিটি বলে যে আমি আসলে ভুল করেছি, this work has been done by me and I have done this wrongly, so I will rectify it myself, I will do the needful from my end. So এটা একজন মানুষকে কখনো ছোট করে না। আপনি যখন ভুল করবেন সেটাতে সরি বলবেন। সরি বলাটাই হচ্ছে একজন বিনয়ী মানুষের লক্ষণ। বিশ্বের বেশ কয়েকটি দেশের মধ্যে বাংলাদেশ একটি, আপনি জানেন, যারা সবচেয়ে বেশি মোবাইল ফোন ইউজ করে। আসলে আপনার ফোনে যে কোনো সময় যে কোনো কারো কল আসতে পারে, আপনিও যে কোনো কাজ করতে পারেন, সেটা ইম্পর্টেন্ট হতে পারে অথবা আপনি ফ্রি থাকতে পারেন। সো কেউ যদি আপনাকে কল দেয়, আপনি অবশ্যই সে কলটি রিসিভ করে বলবেন যে আমি আপনাকে কল ব্যাক করছি, অথবা আমি এখন ব্যস্ত আছি, আমি আপনাকে কল দিচ্ছি। আপনি যদি এটা করেন যে সে আমাকে কেন কল দিল, আপনি তার নাম্বারটা ব্লক করে দেন, even you do not call that person again, then আপনি বিনয়ী হতে পারেন নাই। আপনি যদি টাইম ম্যানেজমেন্ট মতো না চলেন, আপনি যদি টাইম ম্যানেজ না করেন, দেন আপনার সব দিক থেকে আপনার প্রবলেম হবে। সেটা আপনার ফ্যামিলি লাইফে হতে পারে। আপনি দেখবেন আপনার অনেক বন্ধু আছে, ফ্রেন্ডস আছে, আপনি তাদের সাথে আসলে ঠিক মতো চলতে পারতেছেন না, because তারা they are not treating you like their friends, because আপনি টাইম ম্যানেজমেন্ট করেন না। আপনি হয়তো কথা দিয়েছেন যে 1 ঘন্টার মধ্যে যাবেন, আপনি যাচ্ছেন না, সেটা একবার, দুইবার, তিনবার, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এটা যদি রিপিটেড হয় then you will be marked যে আপনি খুবই লেট পারসন। সো এটা দিয়ে কখনো আসলে বিনয়ী বা প্রকাশ করানো যায় না। টাইম ম্যানেজমেন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা আপনার শুধু পারিবারিক জীবনে না, ব্যক্তিগত জীবনে না, এটা সবসময় এটা আপনার জব লাইফেও ইফেক্ট পড়ে। ওয়াদা রাখলে ওয়াদাটা অবশ্যই রাখার চেষ্টা করবেন, কারণ একজন বিনয়ী মানুষ সবসময় ওয়াদা রাখার জন্য চেষ্টা করে। আপনি কি মনে করতেছেন যে আপনি অন্য কাউকে ওয়াদা দিয়েছেন সেটা আপনি রাখবেন? No, not at all. আপনার নিজেকেও ওয়াদা দিতে পারেন যে আমি কালকে সকালে উঠে এই কাজটি করব, কিন্তু আপনি উঠতে পারলেন না। আপনি হয়তো সকালবেলা ঠিকই আপনার ঘুমটি ভেঙেছে, কিন্তু আপনি ঘুম থেকে উঠতে পারেন। সো আপনার নিজের সাথেই আপনি ওয়াদা রাখতে পারেন। কথা দিলে অবশ্যই কথা রাখবেন। যে মানুষ কমিটমেন্ট রাখতে পারে না সে আসলে মানুষই না। এই কমিটমেন্ট আপনার ফ্যামিলিতে হতে পারে, আপনার যে জব করেন সেই জবে আপনার বসের থেকে হতে পারে। আপনি যখন কথা দিয়ে কথা রাখতে পারবেন না, একজন মানুষ আপনাকে কথা বলে একজন মানুষ আপনাকে কাজ দিয়ে শান্তি পাবে। সে যদি অনেক দূরেও চলে যায়, সে যদি কমিউনিকেশনের বাইরেও চলে যায়, সে অন্তত আফসোস করবে না যে কাজটি হয়তো হবে না। আপনি সবসময় যদি কমিটমেন্ট রাখা ট্রাই করেন তাহলে আপনি অবশ্যই সবার কাছে একজন প্রিয় মানুষ হতে পারবেন। এটা আপনার বিনয়িতার একটা লক্ষণ। লাস্টলি যে ব্যাপারটি বলবো সেটা হচ্ছে নতুন কিছু শিখুন। নতুন কিছু শিখলে আপনার জীবন চলতে কখনো কোনো প্রবলেম হবে না, কারণ পৃথিবীতে নতুন কিছু আবির্ভাব হচ্ছে, পৃথিবী বদলাচ্ছে, পৃথিবীতে নতুন কিছু আসতেছে। সো আপনাকে নতুন কিছু শিখতে হবে if you want to cope up with the new things. জীবনকে আপনি যদি ইতিবাচক দিক থেকে দেখেন তাহলে জীবন অনেক সুন্দর, আর আপনি যদি নেতিবাচক দিক থেকে দেখেন তাহলে জীবনটা দেখবেন সবকিছুতেই কমপ্লেক্সিটি অ্যান্ড জটিলতা সব দিকে। So viewers, if you think that ভিডিওটি খুবই উপকারী, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা follow my page and share this video with your friends. Thank you very much.